এছাড়াও জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, ধর্ষণের সাথে জড়িতদের সবার আগে সামাজিকভাবে বয়কট করতে হবে। নব্বই দিনের মধ্যে শুধু বিচার নয়, রায়ও বাস্তবায়ন করতে হবে। মাগুরায় ধর্ষণ ও হত্যার শিকার শিশুর আত্মার মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠানে তিনি বলেন, বিচারহীনতার সংস্কৃতির জন্য এ ধরনের ঘটনা ঘটছে। দেশে অপসংস্কৃতির চর্চা চলছে বলেও সমালোচনা করেন তিনি। মাগুরা প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও চিত্রে তাফহিমুল ইসলামের রিপোর্ট।
মাগুরায় শিশু ধর্ষণ ও হত্যার ঘটনায় দেশজুড়ে নিন্দা ও সমালোচনার পাশাপাশি চলছে বিক্ষোভ কর্মসূচি। শিশুটির জন্য মাগুরায় দোয়ার আয়োজন করে জেলা জামায়াতে ইসলামী। অনুষ্ঠানে ছিলেন জামায়াতের কেন্দ্রীয় নেতারাও। অনুষ্ঠানে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, মাগুরার ঘটনা বাংলাদেশের ইতিহাসে কলঙ্কের তিলক রচনা করেছে।
যখন জনগণ কথা বলে তখন তাদেরকে গ্রেফতার করা হয়, কিন্তু এরপরে আর জনগণ কোনো বিচার দেখে না। এই বিচারহীনতার কারণেই একটার পর একটা এই লাম্পট্য ঘটে যাচ্ছে। মেগা সিরিয়াল, শর্ট ফিল্ম, এই দুইটার মাধ্যমেই আমাদের গোটা সংস্কৃতিকে, সামাজিকতাকে, পারিবারিক বন্ধনকে সব কিছুকে তছনছ করে দেওয়া হয়েছে।
ধর্ষণ ও হত্যাকারীদের দ্রুত বিচার ও রায়ের বাস্তবায়ন দাবি করেন জামায়াতের আমির।
আমরা এই শিশুর হত্যাকারীদের দ্রুত বিচার শুধু দেখতে চাই না, বিচারের রায় কার্যকর হয়েছে তা দেখতে চাই। আমরা বলেছি সর্বোচ্চ নব্বই দিনের ভিতরে বিচার, রায় এবং তা কার্যকর আমরা দেখতে চাই। অনেকে বলেছেন এক সপ্তাহ, এদেশের আইনে এক সপ্তাহ হবে না। আমরা এই জন্য নব্বই দিন বলেছি, কিন্তু আমরা একানব্বই দিন দেখতে চাই না।
দোয়া অনুষ্ঠান শেষে মাগুরার শিশুটির পরিবারের সাথে সাক্ষাৎ ও কবর জিয়ারত করেছেন জামায়াতে ইসলামীর আমির। সে সময় পরিবারটির পাশে থাকার আশ্বাস দেন তিনি। Tafhimul Islam, Channel I.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।